আমাদের ব্যক্তিগত জীবনে এবং পেশাগত জীবনে ইংরেজি না জানার কারণে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে English স্পিকিং করতে গিয়ে কিংবা বিভিন্ন কোর্সের প্রেজেন্টেশন দিতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়। এছাড়া জব হোল্ডার, বিজনেসম্যান, আদার্স প্রফেশনে যারা আছেন তারা কাস্টমার ডিলিং করতে গিয়ে অথবা কর্পোরেট মিটিংয়ে গিয়ে বেশ লজ্জায় পড়তে হয় ইংরেজি না জানার কারণে। ELS Online School কর্তৃক আয়োজিত আমাদের স্পোকেন কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষার্থী সহ সবাই এমন কিছু স্পেশাল টেকনিকের মাধ্যমে ইংরেজি শিখতে পারবে খুব স্বল্প সময়ে। কোর্সের সময়সীমা তিন মাস। ক্লাস মিস হলে রয়েছে রেকর্ডেড ক্লাসের সুবিধা। কোর্স শেষে সার্টিফিকেট প্রদান এবং চাকরিজীবী ও শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা আলাদা ব্যাচ। English Spoken কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি কল করুন zero one five one five six double three four two three অথবা যোগাযোগ করুন আমাদের ELS Online School এর অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ।